হ্যালো বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো বিকাল বিকালে চলে গেলাম সরিষা ফুল আনতে। তো এদিকে দেখি আমার ভাগ্নি তো সব একা একাই ফুল ছিঁড়তেছিল, তো অনেকগুলাই ফুল ছিঁড়ছে। তো আমরা সবাই সুন্দর করে ফুলগুলো বেছে নিচ্ছি। তো যা যা উপকরণ তা সব কিছু নিয়ে নিলাম। তো এটা হচ্ছে রাত্রে, প্রায় রাত 9টা বাজবে। এই 9টা বাজে কিন্তু আমরা এই প্ল্যানটা করলাম যে কি করা যায়। তো যেহেতু ফুল আনছি তো তার জন্য তো কিছু বানাইতেই হবে, তো তার জন্য বড়া বানাবো। তো এদিকে আমরা সবাই কাজ করা শুরু করে দিলাম। তো পেঁয়াজ মরিচ সব কিছু স্লাইড করে কেটে নিল। তো লবণ দিয়ে দিল সামান্য পরিমাণ, এরপর ময়দা দিয়ে দিল। তো আপনারা চাইলে আটাও দিতে পারেন। তো এখন হচ্ছে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর একটা ডিম। তো একটা ডিমই দিয়েছি। তো ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে, আর হচ্ছে ফুলগুলো দিয়ে দিতে হবে ময়দার ভিতরে। তো সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। তো আবার দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে আমার ডোটা বানিয়ে নিতে হবে। তো এরপর হচ্ছে আমি 10 মিনিট এভাবে রেস্ট করে রেখে দিব। আর এদিকে আমি একটা প্যানে তেল দিয়েছি, তো গরম করে তারপর হচ্ছে আমি বড়াগুলো জন্য ডো দিয়ে দিলাম ছোট ছোট করে সুন্দর করে। একদম দেখুন কি মুচমুচে হয়েছে, একদম দেখে তো এখনই খেতে ইচ্ছে করতেছিল। তো খুবই ভালো লাগতেছিল আজকে এত সুন্দর একটা বড়া বানিয়ে ফেললাম। তো আশা করি সকলের ভালো লেগেছে। আর এক তো মুচমুচে একটা বড়া সবাই পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।